চাইলে রোলের শিটগুলো ঘরেই তৈরি করে খুবই সহজে অল্প সময়ে ভেজিটেবল রোল তৈরি করে ফেলা যায়। আসসালামু আলাইকুম। আমি রোল তৈরি করবার জন্য আমার পছন্দ মতো সবজি নিয়ে সেটা কেটে ধুয়ে নিয়েছি। তারপর আমি শিটের জন্য যে ব্যাটারটা লাগবে সেটা গুলে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এদিকে আমি পুরের জন্য যে ভেজিটেবলটা কেটে নিয়েছি সেটা চুলায় বসিয়ে দিয়েছি। সেটাতে খুব বেশি মশলা লাগছে না, একটু পেঁয়াজ মরিচ দিয়েছিলাম আর নামানোর আগে একটু চিলি ফ্লেক্স আর খুবই সামান্য কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিয়েছিলাম। তারপর আমি এখন শিটগুলো তৈরি করে নেব একে একে। আমার বাসায় এই সব ধরনের নাস্তা করে রাখতেই হয়, তার মধ্যে ভেজিটেবল রোল, মোমো এই টাইপের খাবার বেশি থাকে। তো একটা সময় আমি রোল তৈরি করবার জন্য কেনা শিট কিনতাম, তাতে দেখা যেত দামও অনেক বেশি হতো আর শেষেরগুলো সেভাবে ব্যবহার করা যেত না। তো এখন অনেক দিনই হয়েছে আমি আর কেনা শিটটা ইউজ করি না, আমি সব সময় ঘরেই তৈরি করে নেই, খুবই কম সময়ে এটা তৈরি করে ফেলা যায়। আর যেটা হয় আসলে এইসব ধরনের কাজ করতে সময় তো কিছুটা লাগবেই, একটু কষ্টও তো হবেই। তো একদিন যদি বেশি করে করে রাখা যায় তাহলে কিন্তু অনেক দিন এটা খাওয়া যায়। তো ওদিকে একে একে শিটগুলো তৈরি হচ্ছিল আর পাশাপাশি আমি রোলগুলো তৈরি করেও নিচ্ছিলাম। ঠিক এভাবেই করেছি। আর আমি খুব ছোট প্যান দিয়েছিলাম ফ্রাই প্যানটা, যে কারণে আমার সবগুলো শিটই এক সাইজের হয়েছে এবং মিডিয়াম সাইজ হয়েছে, অনেক বড় না আবার একেবারে ছোটও না। তো সবগুলা একে একে তৈরি করে নিয়েছিলাম। আমার মনে হয়েছে আমি মাগরিবের নামাজের পর এসেছিলাম, এশার নামাজের আজানের কিছুক্ষণ পরই আমার এটা হয়ে গিয়েছিল। এখন খুব সহজে সব কিছুই চাইলে কিনতে পারা যায়, কিন্তু আমার বাসায় সেটা কখনোই সম্ভব না, কারণ আমার বাবু আর ওর পাপা একদম কেনা নাস্তা পছন্দ করে না। শুধু নাস্তায় না, অনেক কিছুই যেগুলো আমার ঘরে তৈরি করতে হয়। তো এগুলা তারপরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম শক্ত হয়ে যাওয়া পর্যন্ত। আর এখন আমি জিপলক ব্যাগে এগুলা ঢুকিয়ে রাখবো। আর যেটা হয়, এটা ঘরে রেডি থাকলে হঠাৎ করে কোনো গেস্ট আসলে কিন্তু খুব সহজেই নাস্তাটা সার্ভ করা যায়। আর আমার বাসার মানুষের জন্য যদি সন্ধ্যায় দুইটা ভেজে ওদের দেই, দেখা যায় খুব সহজে নাস্তাটা হয়ে যায়। আর ওই যে বললাম, আমার বাসায় কেনা নাস্তার কোনো প্রচলনই নাই। তো একে একে সবগুলা জিপলক ব্যাগে ঢুকিয়ে নিয়েছিলাম। আমার এই প্যাকেটগুলো কিন্তু একেবারেও ছোট না, তো সেখান থেকে 4 প্যাকেট হয়েছিল, অনেকগুলাই হয়েছে আলহামদুলিল্লাহ। খুব সহজে খুব অল্প সময়ে এতগুলো বানাতে পেরেছি আমি। তো সবগুলো একে একে ঢুকিয়ে নেবার পরও 3-4টা বেঁচেই ছিল, তো সেগুলো আজকে সন্ধ্যায় ওদের ভেজে দেব। একদিনে একটু কষ্ট হয়, তারপরেও কষ্ট করে করে রাখলে যে অনেক দিন শান্তিটা পাওয়া যায়, এগুলা রেডি হবার পর সেটাই মনে হয় যে যাক, অনেক দিনের জন্য নিশ্চিন্ত হলাম। তো এখন সবগুলা আমি একটা প্যাকেটে ঢুকিয়ে তারপর আমি এটা ফ্রিজে রেখে দেব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটু রিয়্যাক্ট কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।